আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম। এইমাত্র মেসেজ আসলো, দানটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাবা, প্রতিদিন এই সময় তোমার টাকা দান হয়ে যাবে ইনশাআল্লাহ। তুমি কোনো টেনশন করো না। বাবা যেমন আমাদেরকে দান করতে শিখিয়েছিলেন, আমিও আমার সন্তানকে দান করতে শিখিয়েছি। আর বাবার জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশনের অটোপে চালু করে দিয়েছি। এখন থেকে বাবার জন্য দান একদিনও মিস হবে না ইনশাআল্লাহ।
আপনার মোবাইল বা কম্পিউটারের যে কোনো ব্রাউজার থেকে প্রবেশ করুন আস-সুন্নাহ ফাউন্ডেশনের ওয়েবসাইটে। ওয়েবসাইটের ঠিকানা assunnahfoundation.org। একটু নিচের দিকে স্ক্রল করলেই পেয়ে যাবেন নিয়মিত অনুদান তহবিল। এবার দৈনিক অথবা মাসিক সিলেক্ট করে দানের পরিমাণ নির্ধারণ করুন। নাম ও মোবাইল নাম্বার দিয়ে বিকাশ, নগদ অথবা কার্ডের মাধ্যমে আপনার পেমেন্ট নিশ্চিত করুন। আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নাহর সাথে।